একদম ঘরোয়া পদ্ধতিতে দেশি স্টাইল কুকিজ বানাতে চাইলে এই আটার নারকেল বিস্কুট বানাতেই পারেন। আটা দিয়ে তৈরি এই নারকেল বিস্কুট বানানোর জন্য প্রথমে আমরা নিয়ে নেব এক কাপ নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা একটা শুকনো কড়াইয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু পাঁচ মিনিটের জন্য ভেজে নিতে হবে। এবারে একটা বড় পাত্রে এক কাপ আটা নিয়ে নেওয়া হলো। এবারে এক কাপের থেকে একটু কম পরিমাণ চিনির গুঁড়ো নেওয়া হবে। যে অনুপাতে আমরা দেখাচ্ছি এভাবে বানালেই কিন্তু খুব সহজে বানানো সঠিকভাবে সম্ভব। এবারে ওই শুকনো নারকেলের গুঁড়োটা দিয়ে দেওয়া হলো। এর মধ্যে সামান্য একটু লবণ দেওয়া হচ্ছে, আর দেওয়া হবে গুঁড়ো দুধ চার টেবিল চামচ। এবারে আমরা সাদা তেল দিয়ে দেবো ওই একই কাপের চার ভাগের এক ভাগ। যেভাবে আটায় ময়ান দেয় ঠিক একইভাবে ওই তেলটাকে এই সব কিছুর সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এভাবে যেন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়। এরপরে মুঠো করে দেখতে হবে মুঠোটা ধরে থাকছে কিনা, তাহলে বুঝতে হবে আর তেল দেওয়ার দরকার নেই। এরপরে অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে ফেলতে হবে। তবে খুব বেশি চেপে কিন্তু মাখার দরকার নেই। সব কিছু এক জায়গায় জড়ো হলেই বুঝতে হবে মাখানো হয়ে গেছে। খুব বেশিক্ষণ মাখালে ময়দার মধ্যে বা আটার মধ্যে গ্লুটেন তৈরি হয়ে যায়, যেটার জন্য বিস্কুট শক্ত হতে পারে। সেই জন্য অল্প একটু মাখিয়ে আমরা এভাবে রেখে দেবো। এরপরে ছোটো ছোটো গোলা তৈরি করে একটু হাতের সাহায্যে চ্যাপটা করে নিলেই আমাদের মোটামুটি একটা বিস্কুটের আকার এসে যাবে। এভাবে একে একে আমরা বিস্কুটগুলো গড়ে নিয়েছিলাম। এরপরে একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল গরম করতে দিতে হবে। খুব বেশি আঁচ বাড়ানোর দরকার নেই। তেলটা একটু গরম হলেই আঁচ একদম কমিয়ে দিয়ে একে একে বিস্কুটগুলো ছেড়ে দিতে হবে। এভাবে খুব কম আঁচে মিনিট দশেক ভেজে নেওয়ার পরে সাবধানে উল্টে দিতে হবে, যাতে অপর দিকটাও একইভাবে ভাজা হয়ে যায়। আমরা দুটো পর্যায়ে করব। দশ মিনিট উল্টে দেওয়ার পরে আরও দশ মিনিট রেখে আবারও উল্টে দিতে হবে। এভাবে আরও মিনিট পাঁচেক ভেজে নেওয়ার পরে আমাদের বিস্কুটগুলো পুরোপুরি তোলার জন্য উপযুক্ত হয়ে গেছিলো। এরপরে তেল ঝরিয়ে একে একে আমরা তুলে নিই এবং পরবর্তী পর্যায়ের বিস্কুটগুলো একইভাবে ভেজে নিয়েছিলাম। দেখলেন তো কী সুন্দর খাস্তা মুচমুচে হয়েছে। চলুন একটা ভেঙে দেখে নেওয়া যাক। এই যে কী সুন্দর ভাজা হয়ে গেছে, আর স্বাদটা তো বলে বোঝানো সম্ভব না, বানিয়ে দেখবেন সত্যিই অপূর্ব খেতে হয়।